সাইকেল পুরনো হয়ে গেলে সবাই চায় রং করতে, সেরকম এই সাইকেলটা আমরা মেরুন রং করে ফেললাম। তবে রং করার আগে আগের রং অবশ্যই ঘষে তুলে দেবেন। সাইকেলে নতুন কালার হবে অথচ স্টিকার হবে না, সেটা কি হয়? তাই এখন এই সাইকেলে আমরা স্টিকার লাগাবো। তো আমার কাছে আছে হারকিউলিসের স্টিকার, এই স্টিকারটা আমরা এখন এই সাইকেলে লাগাবো। চলো ফার্স্টে আমরা স্টিকারগুলো পার্ট পার্ট কেটে আলাদা করে নেব। এই একটা পেজের মধ্যে পুরো সাইকেলের স্টিকার কিন্তু দিয়ে দিয়েছে। সাইকেলে যেমন অরিজিনাল স্টিকার থাকে, সেম স্টিকার এটার মধ্যে আছে। 3 বার ফ্রেমের জন্য 3টে স্টিকার আছে, সেরকম চেন কভার, মাডগার্ড, ফর্ক সব কিছুর জন্য স্টিকার আছে। তবে স্প্রে রং করলে স্টিকার লাগালে বেশি সুন্দর লাগে, কিন্তু যেহেতু এটা কম বাজেটে হচ্ছে তার কারণে আমরা হাতে রং করে দিয়েছি। তো ফ্রেন্ডস, স্টিকার লাগানো কিন্তু অনেক সূক্ষ্ম হাতের কাজ। আমরা প্রফেশনাল নয়, কিন্তু চেষ্টা করি। কেমন হয়েছে আপনারা বলবেন। তো আমার স্টিকার কাটা অলমোস্ট কমপ্লিট। দেখুন, আমরা ফার্স্টে এই স্টিকারটা লাগাবো। এইবারে স্টিকার একসাথে পুরোটা ওপেন করবেন না, একটু একটু করে লাগাবেন, আবার একটু একটু করে খুলবেন, এভাবেই করার নিয়ম। পুরোটা লাগানো হয়ে গেলে ওরই পেপার দিয়ে ওটাকে আস্তে করে এরকম লেবেল করতে পারবেন। তারপরে সুতির কাপড় নিয়ে ভালোভাবে এটাকে এরকমভাবে মুছে দেবেন, তাহলে স্টিকারটা ভালো গ্লেজ দেবে। এবং খেয়াল রাখবেন যেন ভেতরে হাওয়া না ঢুকে থাকে। এরকম সেমভাবে আমরা পুরো সাইকেলটাতে স্টিকার লাগিয়ে দিলাম।
তো ফাইনালি আমার পুরো সাইকেলটা স্টিকার লাগানো কমপ্লিট হয়ে গেল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।